আসসালামু আলাইকুম। কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ বন্ধুরা।
সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই লাইভে জয়েন হয়ে যান। নতুন বছরে প্রথম শুক্রবারে আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের দেশে শীতের অবস্থা কি জানাবেন অবশ্যই। এক ভাই কমেন্ট করছে সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ ভাইয়া, সিরাজগঞ্জ থেকে। ভাইয়া আপনাদের ওইদিকে শীতের অবস্থা কিরকম জানাবেন প্লিজ। আপনি কেমন আছেন? ভালো আছি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনাদের ওদিকে শীত কিরকম একটু জানাবেন প্লিজ। আমাদের ঢাকাতে তো অনেক প্রচুর পরিমাণ শীত চলতেছে বর্তমান। লাইভে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিরাজগঞ্জের ভাই। গতকাল সারাদিন কনকনে শীত, রোদ ছিল না। ঠিকই বলছেন, এই 2 দিন 3 দিন ধরে কোনো রোদের দেখা নাই, অনেক শীত। সারা বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ।
গতকাল সারাদিন কনকনে শীত ছিল। আপনি কি এখন বাসে? আজকে রোদ দেখা যাচ্ছে হালকা, আজকে রোদ দেখা যাচ্ছে হালকা। ভাই আমি তো এখনো বাসা থেকে বের হই নাই, জানি না কেমন রোদ, কিন্তু জানালা দিয়ে যতটুকু দেখা যায় রোদের কোনো ইয়া নাই।
এখানে বাতাস।
তো ভাইয়া আপনার নামটা কি একটু বলবেন প্লিজ?
নাম লেখা রয়েছে না?
কি লেখা আছে? প্রেম রতন না কি লেখা আছে? প্রেম রতন, প্রেম রতন। আপনাদের ওই জায়গায় রোদ দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের কপাল ভালো, এর জন্য আপনাদের ওই জায়গায় রোদ দেখা যাইতেছে। আমার নাম বেলাল হোসেন। ও আসসালামু আলাইকুম বেলাল ভাই, আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আপনি লাইভে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিয়ে আমার বাবা হয়ে গেল। ও কথা করছে কি ধাক্কা মারে খোলো না।
এই যে কইরে রে।
আরে আমার দরজা সাইকে গেলে চম্বুকের মতো আটকে থাকে। এই আমি
এটা তো শক্ত কে খিচুড়ি রান্না করছি আমরা।
আবার খিচুড়ি নিয়ে আইছে। ওই এমনি আটকে গেলে বার চম্বুকের মতো আটকে থাকে।
হ্যাঁ,
খাবা খিচুড়ি খাবা? দাঁড়াও, মুখ খাওয়া।
যারা লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ
ও
ও ভালোবাসা। এই শীতে খেজুরের গুড়ের ভালোবাসা। হ্যাঁ ভাই, নাস্তা হয়েছে আলহামদুলিল্লাহ।
খাবা খাবা?
এই মাত্র অরিজিনাল গমের আটা দিয়ে রুটি খেলাম।
গরম আটা দিয়ে ভাতে দিয়ে রুটি খেলাম, আটা দিয়ে রুটি খেলাম। তার বাবা আটা দিয়ে রুটি খেলাম।
ভাই আপনার নাস্তা হয়েছে বলবেন প্লিজ।
ডিম খাবা? বাবা, ও ঠান্ডা, এত শীত লাগতেছে কে?
এটাই আকাশের অবস্থা।
ভালো। আমিও এইমাত্র নাস্তা করলাম।
আকাশে মেঘ। গরম গরম খিচুড়ি খাও।
আরও যারা লাইভে যুক্ত হয়েছেন তারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ।
এই
আমাদের বেলাল ভাই আমাকে অনেকগুলো কমেন্ট করছে। বেলাল ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল।
দেখ তো ভাই।
আসলে ভাই আমার নিয়মিত লাইভ করা হয় না, আমি ফেসবুক পেজে নিয়মিত লাইভ করি, ইউটিউবে সেরকম একটা নিয়মিত লাইভ করা হয় না। ইনশাল্লাহ আমি গ্রামের বাড়িতে গিয়ে গ্রামে আমাদের খামারের ভিডিও এবং বাড়ির ভিডিও আপলোড করব। ওই সময় আমি নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভাইয়া আমার ফেসবুক একটা পেজ আছে, ফেসবুক পেজের নাম, বর্তমান পেজের নাম আছে আমার নাম সজীব। আমার নাম সজীব, নতুন পেজ খুলছি এটা। আর আগে আমি টেডি ভিডিও করতাম, এখন টেডি ভিডিও করা হয় না সময়ের অভাবে। তো আমার ফেসবুক পেজের নাম আমার নাম সজীব, এটা বর্তমান নাম দেওয়া আছে, কিন্তু এই নামটা চেঞ্জ করা হবে। ইউটিউবে বর্তমান যেই নাম দেওয়া আছে এই নাম পরবর্তীতে দিব, কিন্তু বর্তমানে নাম দেওয়া আছে আমার নাম সজীব। ওই ফেসবুক পেজে আমি নিয়মিত লাইভ করি। জি ভাই আলহামদুলিল্লাহ, পেজে দেখা হবে ইনশাল্লাহ। আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো ইউটিউবে আমি জি ভাই আমি একটু ইমার্জেন্সি বাজারে যেতে হবে। জি ভাই আপনি বাজারে প্রয়োজন থাকলে অবশ্যই বাজারে যাবেন, কোনো সমস্যা নাই। দোয়া ও ভালোবাসা রইল এবং আমার পেজে আপনাকে আমন্ত্রণ, আমার পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও দেখতে পারবেন। আর আমি গ্রামে ভিডিও আপলোড করব কিছুদিন পরে। তো আমি আগে টেডি ভিডিও আপলোড করতাম, টেডিরা আছে অবশ্য, কিন্তু বাড়িতে গিয়ে টেডি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন আপনি। আরও যারা যারা লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন প্লিজ।
আমার ডিম খাচ্ছে। মেয়ে বিকালে ডাক্তার কাছে নিয়ে যাও।
খাবো খাবো।
মা।
যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন তাদেরকে বলবো কমেন্ট করতে এবং আপনাদের দেশে শীতের অবস্থা কি জানাতে। সবাই লাইভে একটা করে লাইক দিয়ে দিন, লাইভে একটা লাইক দিয়ে দিন এবং লাইভটা শেয়ার করে দিন। কে যুক্ত হয়েছেন লাইভে, কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান প্লিজ।
সেলফি তুলতে যাও।
কে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের সবাইকে ভালোবাসা ও দোয়া রইল। বর্তমান সারা বাংলাদেশের শীতের অবস্থা খুবই ভয়াবহ।
ওরে বাবু,
ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিন।
আরে বাবু।
ডিম ডিম শোনো বাবা, ডিম। এই কনকনে শীতে আমার অবস্থা খারাপ, আমি অসুস্থ হয়ে যাব। মা গো শীত, কত শীত লাগছে।
আপনারা যারা লাইভটা দেখতেছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আপনারা কি কমেন্ট করতে পারেন না? কমেন্ট করতে পারেন না নাকি অন্য কোনো সমস্যা আছে?
লবণ।